আজ আপনার সিজিএর পরীক্ষার অফিস সহায়কের আপনার অ্যাডমিট কার্ড ছাড়ছে। এটা আপনার 10 তারিখ হবে, 7 তারিখে পরীক্ষা হবে পরের মাসে। ওটা আপনি নোটিশটাকে দেখে নিন, যে নোটিশটা আপনাদের এখানে দেওয়া হয়েছে, নোটিশটা দেখেন। সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে হিসাব মহানিয়ন্ত্রক কার্যালয়ে 20তম গ্রেড অফিস সহায়ক এর 255টি শূন্য পদের জনবল নিয়োগ MCQ multiple choice questions পরীক্ষা আগামী 7/10/2022 তারিখ রোজ শুক্রবার বিকাল 3টা মানে 3 ঘটিকা হতে 4টা 5 ঘটিকা পর্যন্ত 1 ঘন্টা 5 মিনিট ব্যাপী ঢাকাস্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। কেন্দ্রের নাম ও আসন বিন্যাস হিসাব মহানিয়ন্ত্রণ কার্যালয়ের ওয়েবসাইটে cga.gov.bd প্রকাশিত হবে। প্রবেশপত্র টেলিটকের ওয়েবসাইটে cga.teletalk.com.bd হতে ডাউনলোড করে নিম্নোক্ত প্রার্থীদের মোবাইল SMS প্রদানের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তাহলে চলুন এখন আমরা সিজিএর ওয়েবসাইটে প্রথমে গুগলে যাবেন, সরাসরি লিখলে হবে গুগলে, গুগল, তারপর এখানে লিখবেন cga.teletalk.com.bd, এখানে সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনি প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ঢুকবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটি সময় স্লো থাকে। সেক্ষেত্রে এখানে দেখেন আপনি admit card available for post, মানে যে পোস্টের জন্য যে পোস্টগুলোর অ্যাডমিট কার্ড এখানে পাওয়া যাবে সেইগুলো এখানে দেওয়া আছে। Auditor, junior auditor, graphic cum computer operator, cashier, charter, অনেকগুলো দেওয়া আছে এখানে। ড্রাইভার, ফটোকপি, এর নিচে দেখেন এখানে সিকিউরিটি এবং অফিস সহায়ক, অফিস সহায়কে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, তারপর সাবমিট দিবেন, এখানে ডাউনলোড হয়ে যাবে। আর যদি না আপনি ইউজার আইডি বা SMS কোনো কিছুই পান নাই বা নাই আপনার হাতে, সেক্ষেত্রে উপরের লাইনে দেখেন home, download application copy, payment status, recovery user ID, recovery password, recovery user ID. প্রথমে আপনার ইউজার আইডিটা বের করতে হবে।
<coughs> বাইর করতে হবে। তারপর হলো নেম, আপনি যে অ্যাপ্লিকেশন করছেন সেই নামটা দিবেন, ফাদার্স নেম, অ্যাপ্লিকেশন করতে সময় যে ফাদার নেম দিন, বানাম একদম সঠিক দিবেন, দুই অক্ষর এদিক ওদিক হলে আসবে না। তারপর মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা ওখানে প্রদান করেছেন। তারপর এখানে ইউজার আইডি এখানে শো করবে নিচে সাবমিট দেওয়ার পরে। তারপর করবেন কি রিকভারি পাসওয়ার্ড, রিকভারি পাসওয়ার্ড। তারপর এখানে দিবেন আপনার ইউজার আইডি, যেটা যখন ফরগেট করে বের করলেন, রিকভারি করে পাসওয়ার্ডটা উদ্ধার করলেন, এবং যে অ্যাপ্লিকেশনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বার এখানে দিবেন। দেন আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা শো করবে। দেন তারপরে এই শেষে দেখেন admit card, admit card not available দেওয়া আছে, কিন্তু আপনি হোমে যাবেন, দেখবেন অ্যাডমিট কার্ড এখানে নামানো যাবে। এই দেখেন হোমে, ওখানে ক্লিক করলে অনেক সময় অ্যাভেলেবল দেয়। তারপর হোমে ক্লিক করবেন, তারপর এখানে আপনি যে পোস্ট অফিসের পোস্টটা সিলেক্ট করবেন, তারপর এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, সাবমিট দিলে আপনি ডাউনলোড হয়ে যাবে। এটা আপনার পরে নেক্সট মান্থ আপনার নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবরে পরীক্ষা হবে আপনার এটা। ওকে, thank you. ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল খোলা হয়েছে, দেখি আল্লাহ ভরসা কত দূর যাওয়া যায়। Okay, thank you.